Hello friends, welcome back to this is my channel. এ দেখো, তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি আমার মেয়ের বায়না পূরণ করার জন্য। ও বলেছিল যে মা, পুতুলের চুলটা খাড়া কেমন হয়ে গেছে, তুমি একটুখানি ঠিক করে দাও। অনেক বায়নাতে তারপরে এই চুলটাকে আমি কথাটা রাখলা রাখার জন্য এই চুলটাকে আমি তৈরি করে দিয়েছি।
আপনার কথা তখন আমরা তো তখন আমি পড়ছিলাম না, তখন আমি পড়ছিলাম না, তখন আমি পড়ছিলাম না।
দেখো পুরো রেডি হয়ে গেছে। হ্যাঁ, দেখো কেমন লাগছে, পুরো লাগছে দোকান থেকে কেনা।
আর এই যে ওর পুতুল দেখো কি কিউট না না।
এই
আর দেখো, আর ওর ঘরটাও আমি দেখাচ্ছি, দেখো।
হ্যাঁ, এ দেখো, ওকে একবার দেখে না। দেখো, জামাও বানিয়ে দিয়েছি, নাইট ড্রেস পরেছে, ঠিক আছে।
আর দেখবে তো ওর ঘরটা, এই যে তার ঘর।
ওর ঘরটা দেখবে। হুম, এই ব্যাগের মধ্যে ওর ঘর, এর বিছানা ওর, এর মধ্যে ও ঘুমাবে।
দাঁড়া দাঁড়া তোমাকে আরো এই দেখ, এই যে প্যান্ট,
এ দেখো, দেখো প্যান্ট,
এই যে একটা জামা,
এ দেখো একটা জামা। দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে
আর যে এটা, দাঁড়া দাঁড়াও, এই যে এটার কম্পিউটার,
আমার মেয়ের পুতুল। কম্পিউটার বানিয়েছি। দেখো,
আর এই যে খাতা না বই, এই যে এটা পড়ে ও।
দেখো বই,
আর ওর জন্যে এই, আর এর খেলনাটা ওর।
খেলনা। আজকে ভিডিওটা এইটুকানি। যদি ভালো থেকে লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে একটু বলো, তোমাদের ভালোবাসা দিও।
আর দেখো নিচ, ওর নিচে খেলনা আছে, এই ঠাকুর আছে।
টাটা, গুড নাইট। ওই দেখো আবার দেখাচ্ছে ঠাকুর আছে, ঠিক আছে।
Tata.
Tata, good night.
আমার পুতুল কিন্তু এটা।